আমি আরেকটি কথা যুক্ত করতে চাই। আপনি আমাদের সম্মানিত ভাবির কথা বলেছিলেন, তাই না? ভাবি আপনাকে বলে যে, তুমি জুম্মার নামাজেও শেষ পর্যন্ত বা আপনি গেলেন না।
জি, জি।
আ তো এখানে একটি ব্যাপার, আ আমি কয়েকদিন আগে একটা এক্সাম্পল দিয়েছিলাম। এখানে এসে বলেছিলাম। আ আমি আমার আ মাকে আ এর আগেও অনেকবার এই হাদিসের বিরুদ্ধে বলেছি। আ হাদিস মানা যাবে না, হাদিস ভুল। তো তখন আমার আম্মা আমা- আমার এই কথাগুলো প্রোটেস্ট করতেন। ইভেন খুব রাগান্বিতভাবে করতেন। মানে কোনোভাবেই সে এগুলো মেনে নিতে রাজি ছিল না। আ কারণ আমার বলার ধরণটাও ছিল যেরকম অ্যাগ্রেসিভ, তার সেটা মানে প্রত্যাখ্যান করাটাও ছিল অ্যাগ্রেসিভ। ঠিক আছে ভাই? এরপরে গত কয়েকদিন আগে আ আমি আমার আম্মাকে নিয়ে একটা জায়গায় যাই।
জি।
প্রায় দুই ঘন্টার একটা পথ ছিল। আ আমার মা বাইকে করে। তো ঐদিন আ দেখলাম বেশ মানে আ মানে মা-ছেলে যে জীবনে প্রথম এত লং ট্যুরে যাচ্ছি তাও বাইকে। আমি বাইক চালাচ্ছি আর মা পেছনে বসে। তো মানে মুহূর্তটা খুব সুন্দর ছিল। ঐদিন আমি আমার আম্মাকে আবার নক দিলাম। যে, "মা, আ আসলে কিন্তু নামাজ কোরআনে নেই।" খুব সফটলি বললাম, হ্যাঁ? আ তো তখন মা উম- বলতেছে, "তাই? সত্যিই নাই?" আমি, "না মা নাই।" তো বলে যে, আ হুজুরেরা যে বলে কোরআনে আছে এই সেই। তা আমি বললাম যে, "তুমি তো এই তো হাদিস পড়ো আ বা হাদিস বিশ্বাস করো। আর কোরআনে তো ওই অনুবাদটা ভুল আছে। ভুল অনুবাদ।" এইভাবে আমি তাকে বুঝালাম, আলহামদুলিল্লাহ। আ গত কয়েকদিনে আ সে হাদিস থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসা এবং কোরআন বোঝা, কোরআন শোনার চেষ্টা করছেন। আ তো আপনি যদি আমাদের আ সম্মানিত ভাবী, আ শ্রদ্ধেয় ভাবী, আপনি যেহেতু আপনি অ্যা সে তার আ- আপনার সহধর্মিণী। তো আপনি তাকে বুঝানোর জন্য যদি একটা সুন্দর পরিবেশকে বেছে নেন, সুন্দর করে যদি যাই মূল জায়গা থেকে তাকে বুঝান, কোরআনের আয়াত দিয়ে যদি তাকে বুঝান যে, "দেখো যে আসলে তো এই সালাত শব্দটা তো নামাজ হবে না। এটা আ ফার্সি শব্দ। আ নামাজ ফার্সি শব্দ। যার অর্থ হচ্ছে প্রার্থনা।" হ্যাঁ? ওই যে হিন্দুরা যেমন মূর্তির সামনে বসে আ উপাসনা করে, ঠিক ঐরকম প্রার্থনা বা উপাসনা। তো সালাতের তো বাংলা শব্দ আছে। যার অর্থ যোগাযোগ, সংযোগ, আ স্মরণ এ- শব্দ আছে। তো এই শব্দটা তারা ব্যবহার না করে এখানে নামাজ শব্দটা ঢুকিয়ে দিয়েছে। আবার দেখো একই সালাত শব্দটা এক জায়গায় ব্যবহার করা হয়েছে ইহুদিদের উপাসনা, এক জায়গায় দরুদ, আ এক জায়গায় ব্যবহার করা হয়েছে নামাজ। তাহলে তো এটা কত বড় একটা ভুল কাজ। এইভাবে যদি ব্রেনের ভিতরে প্রবেশ করান প্রশ্ন তৈরি করতে হবে মনের মধ্যে।
এবং স- আপনার সেই প্রশ্নের টু the point এ আপনি হিট করতে হবে। একবারও বলবেন না যে আপনি এগুলো মেনে নিছেন। যেগুলো বলতেছেন এগুলো আপনিও মেনে নিছেন। আপনিও মনে করেন যে কনফিউশন এর মধ্যে। আপনি তুম- তাকে বলবেন যে তুমি, তুমি একটু আমাকে একটু বুঝাও।
জি।
আমি আসলে বিপদের ভিতরে পড়ে গিয়েছি। আমার মানসিক খুব অসুস্থ হয়ে যাচ্ছি আমি। কি করব বুঝতে পারছি না। তুমি দেখো তো একটু, তুমি একটু পড়ে দেখো তো, বুঝে দেখো তো। এইভাবে তাকে আপনি কনভিন্স করতে পারেন। আর যদি এমনি, এমনি বলেন সে তো নিবে না। কারণ ওই যে মেমোরি ডাটাবেজের ভিতরে ডাটা গুলো তো রয়েছে সেই ভাই উম আ মানে সে তার বয়স যদি আপনার আ যেটা হয় বিশ পঁচিশ যেটাই হোক, এখন ওই অতগুলো বছরের ডাটাবেস তো তার মেমোরির মধ্যে আ দেয়া রয়েছে। হাদিসের ম্যা ডাটাবেজ, নানান গল্প কাহিনী গুজবের ডাটাবেস। ওইগুলো তো সহজে ইয়ে হবে হ্যাঁ, এই তো তাও আবার মাদ্রাসার স্টুডেন্ট ভাই।
হুম, মাদ্রাসার স্টুডেন্ট মাদ্রাসার স্টুডেন্ট আমার ওয়াইফ।
আ তো আমার মনে হয় যদি এইভাবে বুঝান আ কা- আ- আল্লাহ চাইলে কাজ হতেও পারে।
ঠিক আছে, আল্লাহ ভরসা। আল্লাহ দেখি।
জি, আ- আহসান ভাই কিছু একটা বলতে চাচ্ছিলেন। আহসান ভাই। অ্যা লোহার উপরে যদি জং ধরে সেই জং উঠাতে একটু সময় নিবেই। জি, খুব সুন্দর একটি কমেন্ট, অসাধারণ কমেন্ট। আ জং তুলতে একটু সময় নিবেই। তবে সেটা একটু কৌশল করে উঠাতে হবে। আপনি যদি একেবারে কঠিনভাবে ঘষা দেন, ওই লোহা একেবারে ক্ষয়ে যেতে পারে। এজন্যে ওই যে আ একটু এখানে তারতিব শব্দটা ব্যবহার করব। তারতিবের সহিত একটু মাকরাজের সহিত সুন্দর করে বুঝিয়ে বলতে হবে। আ যেন আ সম্পর্কটাও ঠিক থাকে, বোঝানোটা যায়। যাদের এরকম সমস্যা হয় সোজা আমাদেরকে আঙ্গুল দেখাইয়া দিবেন। সোজা, সোজা। আপনি বলতে যাইবেন না একবারও। আমাদেরকে দেখায়া দিবেন যে ভাই ওই জি।
ভাই যার ভাই যার যার কণ্ঠের সমস্যা আছে, দাঁতের সমস্যা আছে, সে তারতিবের সহিত ইয়ার সহিত কিভাবে করবে? যদি না হয় তারপরে তার জন্য তো সমস্যা হয়ে যাবে।
ভাই। সেটা তো হবেই। ওইটা নিয়ে আমরা এর আগেই কথা বলছি আরকি। ওইটা জাস্ট আমি এখানে একটু ফান করলাম। আ তো এটাই বলতেছিলাম যে অনেকেই আছে পরিবারকে বলতে পারছে না, ভয় পাচ্ছে। অনেকেই এসে বলতেছেন যে আমি কিভাবে বলবো ভাই, আমি তো বুঝেছি। তো তাদেরকে এটাই বলব যে নিজে বলতে যাইয়েন না। পরে একঘরে করে ফেলবে আপনাকে। এমনকি একদিন ফতোয়া দিয়ে দিবে এর বউ অটো তালাক হয়ে গেছে। এখন কিন্তু অটো তালাকের ফতোয়া আসতেছে ভাই। সেইদিন অলরেডি একজন এসছিলেন। এসে কিন্তু আমাদের তিন চার জনের জামিল ভাই আপনিও ছিলেন? আপনি কি ঐদিন ছিলেন? আপনারটাও তো অটো তালাক হয়ে গেছে ভাই। ও আপনি ছিলেন না তাহলে। যাই হোক রিজওয়ান ভাইয়েরটা, মেহেদী ভাইয়েরটা, আমারটা, আ- আমার তো নাই যাই হোক। আমাদের ডাইরেক্ট অটো তালাক দিয়ে দিছে যে এদের বউ অটো তালাক হয়ে গেছে একদম। তো এইজন্য জি।
জামিল ভাই, আপ- আপনি মনে করেন এই তালাক অটো হয়ে যাবে। আমার সেন্সে মনে হয় যে তালাক অটো হওয়ার একটা কারণ আছে। অটো হয়ে যাবে ঠিক আছে, কিন্তু আবার বিবাহটা পড়াইতে হবে। তখন আবার অটো হবে না, কিছু টাকা লাগবে।
হ্যাঁ, ক্যাশ দিতে হবে। আপনি বিশেষ করে রাসূলদের কাছে যাইতে হবে। কিছু রাসূল আছে, হ্যাঁ? কিছু রাসূল আছে আ তারা ইদানিং আপনাকে পরিশুদ্ধ করার এই ধরনের অটো বিবাহ আবার কানেক্ট করে দেওয়া, এ তারপরে অ্যা জিনা করলে জিনার মাফ আ মানে ক্ষমাটা আল্লাহর কাছ থেকে ক্ষমাটা নিয়ে আসার যে পদ্ধতি আ এটা তারা গ্যারান্টি সহকারে সার্ভিস দিচ্ছে। আপনি বিকাশে টাকা পাঠাবেন।
সজীব ভাই,
জি, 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 জামিল ভাই।
আচ্ছা, আমি একটা জিনিস, আমি যেটা খুব আগ্রহ সহকারে জিনিস জানতে চাই, আপনার মাধ্যমে জানাইতে জানাইতে চাই, যারা হাদিস মানে কিয়ামতের দিন তো আল্লাহ সিংহাসনে বসে প্রশ্ন করবে, যেহেতু আল্লাহ কোরআনে বলছে যে পৃথিবীতে আমি তোমাদের প্রতি একটা কিতাব নাজিল করেছিলাম, নাম বলো, তো ওরা কি উত্তর দেবে?
জি, জি, জি।
আমি একটা কিতাব নাজিল করেছিলাম, নাম বলো, নাম কি? তখন আমরা, আমরা যারা কুরআন মানে আমরা তো উত্তর দেব, কিন্তু যারা হাদিস মানে তারা কি উত্তর দেবে? তা আমরা আপনার কাছে আমি প্রশ্ন রাখলাম, ওরা কি উত্তর দেবে? সজীব ভাই?
না, ওরা তখন ওরা ওখানে আল্লাহর সাথে কৌশল করা শুরু করবে।
না কমু আল্লাহ কোনটার নাম কোনটা কম, বুখারী, তিরমিজি, কি হেকায়েতে সাহাবা, মুকসুদুল মুমিনিন, ফাজাইলে আমল, কি বই নামের অভাব আছে নাকি? ইভেন ওই যে ই আছে না, ওই যে খবনামা পর্যন্ত বলে দেবো।
কোনটা বলবো আবার?
ওরা তো ওইদিকেই ধরা, ওরা তো ওইদিকেই ধরা।
আচ্ছা।
আচ্ছা ভাই আমি বুঝি না খবনামা ওরা কিভাবে লেখলো আন্দাজে, কিসের ভিত্তিতে লেখলো? ওই মুখ দেখলে অমুক হয়, এটা কেমনে সম্ভব ভাই? তো সায়েন্সও না যে সায়েন্সের ভিত্তিতে বলছে।
<laughs>
আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে মানুষ খবনামা কোন যুক্তিতে পড়ে, হাদিসও না সায়েন্সও না, আন্দাজে গন্দাজে একজন একটা লিখে রাখছে ওইটা পড়তেছে। বড়ই আশ্চর্য ভাই।
পড়ে তো পড়ে।
শয়তানের ধোঁকা।
সেটা আবার এমনভাবে তারা প- পরে বলার সময় এমনভাবে বলে যে মানে কি যেন কি।
জামিল ভাই, আমার রিজওয়ান ভাইয়ের কাছে একটা জিনিস জানার ইচ্ছা ছিল।
জি, জি বলেন।
রিজওয়ান ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রিজওয়ান ভাই, আমি কোরআনে আহ, মানে অনেক জায়গায় পাইছি যে আল্লাহ বলছে যে এই কোরআন, এই কিতাবটা নাজিল করছে যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তা আসলে আমাদের মূল টার্গেটটা তাহলে আল্লাহর কথা অনুযায়ী হওয়া দরকার মুত্তাকি। হ্যাঁ, মুত্তাকি হওয়ার জন্য কি পৃথিবীর এই রিচুয়ালের তো দরকার নাই, এটা তো যেহেতু কোরআনের ভিতরে কিছু নাই, তাহলে মুত্তাকি হওয়ার জন্য আমাদের যা যা লাগবে ওই জিনিসগুলো যদি আমাকে একটু সংক্ষেপে একটু বুঝাই দিতেন, যেটা আমি খুব সহজে ধরেন আমি কোরআনটা রিসার্চ করতে পড়বো।
খুব সংক্ষেপ হইছে, একটা রাসূল ধরবেন, রাসূলরে ধরিয়া যা টাকা পয়সা কামাইবেন আর পাঁচ বেড়ে একবার হের বাড়িতে দিয়ে আইবেন, বুঝতে পারছেন মিয়া ভাই? <chuckles> জামিল ভাই,
না, আমি তো
মুত্তাকির ভিডিও, মুত্তাকির ভিডিও রিজন ভাই কয়েকদিন আগে দিয়েছে।
রাসূল পিড়ি পিড়ি আত্মশুদ্ধি করে দিবে এনে।
এনে রেজওয়ান ভাই এখানে যেহেতু রাসূলের কথা বলছেন, দেখেন আমি আরেকটা কথা আয়া পড়ছে আমার। আমি একসময় পীর ধরছিলাম। হ্যাঁ? হ্যাঁ, একসময় পীর ধরছিলাম আমি একজন।
মানে ধ- ধরছেন কি মারার জন্য?
উনি
যে আজকে তোরে পাইছি, আজকে তোরে পাইছি।
কথা না মারার না তাকে তাকে মানার আল্লাহ আমাকে আল্লাহ আমাকে মাফ করুক। অ্যা মানে এ- এরকম একটা শিক্ষা হ্যাঁ, যে আল্লাহ তাআলা এমন একটা শিক্ষা আমাকে এমনভাবে উপ- ইয়া করাইছিল যে এই, এই যেমন দুনিয়াতে বিভিন্ন কিছুর মাধ্যম দিয়ে সবকিছু করা লাগে, আল্লাহর কাছে যাইতে হইলে মাধ্যম লাগবে।
ও মা- মানার জন্য।
এরকম। তো মনে করেন মানে আমার আমি হান্ড্রেড পার্সেন্ট ওরকম মানি নাই। একটা লোকের কাছে আমি এটা জানার জন্য বা একটা সিস্টেমে গেছিলাম। উপর দিয়ে উপর দিয়া তার আমি তার কাছে গেছি বা ইয়ে করছি। পরবর্তীতে আমি জিনিসটা মনে, মনে আমি চিন্তা করছি যে আসলে তার বিষয়টা কি আমাকে একটু জানতে হবে। পরে কিন্তু যে দেখলাম লোকটা আসলে একটা নারী পিপাসু। মানে বিভিন্ন লোকের মনে করেন তার মুরিদরা যা আছে তার কাছে যায়, ইয়া করে। এই মুরিদের বউরে দিয়া শরীল টিপায়। বুঝছেন? কি বলমু? তার বাসায় এই ঘটনা ঘটে। এখন আমি আমি রেজওয়ান ভাই আমি মুত্তাকি হইতে চাই। আমার আমি কোরআনের কোন, কোন আয়াত অ্যা মনে করেন যে, যে আয়াত এটা আছে।
সজীব ভাই, সজীব ভাই,
জি ভাইজান।
রাসূল থিওরি প্রয়োগ করে দিলে সবচেয়ে সহজ হয় না?
শর্টকাটে। জি, জি, জি। আমি তো বলছিলাম।
হ্যাঁ, ধান্দাবাজিও হয়।
না। <chuckles> হুম।
ধান্দাবাজিও হয়। এরকম এক হাজার মুরিদ হইলে মনে করেন তারা কামাই টামাই করে পাঁচ ভাগের এক ভাগ দিলে তো মোটামুটি মাসে পঞ্চাশ ষাট লাখ টাকা হয়ে যাবে।
অ- অনেক টাকা।
বইসা বইসা। জামিল ভাই?
<chuckles>
হুম।
<chuckles>
আপনি কোরআন পড়েন, বোঝেন, দেখবেন আপনি মুত্তাকি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমল করেন, নিজের উপর এপ্লাই করেন।
আমাদের যে একটা মুত্তাকি আছে, একটা ভিডিও আছে ভাই, কি মুত্তাকি কি কেন কিভাবে, ওই ভিডিওটা দেখবেন।
ওকে।
মুত্তাকি কি কেন কিভাবে, ঠিক আছে?
লিখতেছি।
আমরা কয়দিন আগেও তো মনে হয় সজীব ভাই আলোচনা করছিলাম না?
হ্যাঁ, হ্যাঁ, কয়দিন
জি।
কি কোন, কোন একটা সাবজেক্টের উপর যেন, ভাই মাত্র মনে হয় সপ্তাহখানেকও হয় নাই, আরে ভুলে গেলাম।
আগে আলো এরপরে তো মাঝে, মাঝে আপনি আ রেফারেন্স অনেক সময় মুত্তাকি আ কিভাবে হতে হবে রেফারেন্স নিয়ে আসেন তো অনেক সময়। ভাইজান আ আচ্ছা হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। ভিডিও না দিয়ে আপনি ইয়েতে রাখেন, ওটাই বেটার হবে। তো এখন তো আপনি সেই পীর থেকে সরে এসছেন নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ। আমি আমি তো তাকে ঠিকমতো ওইভাবে ক্যাপচারই করি নাই। আমি গেছিলাম বিষয়টা বোঝার জন্য। যে আসলে জিনিসটা কি?
আচ্ছা।
না ভাই এখানে
ও ভাই মনে পড়ছে, ওই যে এগা- এগারো দিন আগে আমি দেখলাম মাত্র এগারো দিন আগে ওই যে ইবাদত কি ও কেন, ওই ভিডিওতে আমরা আলোচনা করছিলাম ইবাদত কি ও কেন, ইবাদত আল্লাহ কেন দিছে, কি উদ্দেশ্যে দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই সূরা বাকারার একশো একুশ আয়াতে বলছে যাতে তোমরা মুত্তাকি হইতে পারো।
হ্যাঁ।
সাওমের ক্ষেত্রেও তাই, আমি তোমাদের সাওম দিছি যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। সূরা বাকারার একুশ আয়াতে বলছে ইবাদত করবা যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। তো মুত্তাকি হওয়াটাই হচ্ছে সকল কিছুর মূল। আপনি ভাইয়া ওই এগারো দিন আগে দেয়া লাইভে আছে আর কি, ওইটা, ওইটা, ওই ভিডিওটা দেখবেন, ওইটা, ওইটাই আমরা মোটামুটি ক্লারিফাই করছি পুরোপুরি। ওইটা দেখে যতটুকু পারেন, ওইটা তো আর সম্ভব না মানুষের পক্ষে এক জীবনে নবী রাসূল ছাড়া ওই কোয়ালিটি অর্জন করা, যতটুকু আপনি আপনার পক্ষে সম্ভব হয়।
হ্যাঁ, তবে ওই যে আ রিজন ভাইয়ের আরেকটি ভিডিওতেও আছে, ওইটা আপনি দেখে না দেখে দেখবেন। যে আপনি মুত্তাকিটা তো একটা মানে হাইয়েস্ট লেভেলের মতো। এর আগে আপনাকে মুসলিম হতে হবে, বা মুমিন হতে হবে। এই ধাপগুলো আ আপনাকে পেরোতে হবে। তো এখন আ হ্যাঁ, আপনার টার্গেট থাকতে পারে যে আমি মুত্তাকি হব। আপনার টার্গেট তো নিবেনই আপনি হাইয়েস্ট লেভেলে যাওয়ার। তবে শুরুর থেকে জি।
না সজীব ভাই, ছোটবেলায় আমার মনে আছে যে সা- আমার আমাদের টিচার বলছিল এই সবার এইম ইন লাইফ বলো, তো কেউ বলছে যে ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পুলিশ, কেউ টিচার, বিভিন্ন জিনিস বলতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো কে কোনো একজন খুব টপ লেভেলের কি যেন একটা বলছে, আমার মনে নাই।
জি।
তখন ওই স্যার খুব খুশি হয়েছে, খুশি হয়ে বলতেছে বেটা তুই বাঘের বাচ্চা। বাকি সবাই বলে কেন স্যার?
ওরে বাবা!
কয় বেটা মাছ যখন ধরতে নামবি বড় মাছটা নিয়ত নিয়ে নামবি, মাছ ধরতে নামছে বেটা পুটি মুটি পাইলি হইবে, তুই মাছই পাবি না। স্বপ্ন রাখতে হবে বড়, স্বপ্ন বড় রাখবি, দেখবি বড় মাছ না পাইলেও মাছ একটা মাছ পাবি।
<chuckles> বড়, হ্যাঁ।
আর স্বপ্নে যদি থাকে তোর চুর- পু- পুঁটি মাছ, তাহলে মাছই পাবি না।
আচ্ছা, হ্যাঁ, এটা হ্যাঁ।
প্রিপারেশনটা ভালো নিবি, তাহলে মোটামুটি মিড লেভেলে গেলে হইলেও পৌঁছাইতে পারবি। তো ভাইকে আমি বলবো টপ লেভেলের স্বপ্ন দেখবেন, টপ লেভেলে পৌঁছাইতে পারেন আর না পারেন, মিড লেভেলে যাইতে পারলেও হবে। আর স্বপ্নে যদি থাকে, থাকে যে কোন রকমের ঘুষে মুষে যদি একটু জান্নাত চাইতে পারি, ধাক্কাই ধুক্কাইয়া, হ্যাঁ হেলে আটকে যাইতে পারেন, দেখা যাবে যে দোজখের পাশে বিড়ি টানা লাগতে পারে দাদুল্লাহ, আরেক মুসিবত।
দাদুর মতো দাদুর মতো। দাদু।
আপনার কথা ঠিক আছে, এটাই আসলে হওয়া উচিত। কিন্তু ধারাবাহিক সিস্টেমে যাইতে হবে, কিন্তু আলটিমেট গোলটা ওইটাই থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ আলটিমেট গোলটা বিশটা কোয়ালিটি আছে, আপনি ভিডিও দেখলে পাবেন। বিশটার দশটা ঢুকাইতে পারলেই মনে করেন যে আপনি আহ, কি বলবো, ওই শাহজালাল শাহপরানের চাইতে বেশি নাম ডাক হয়ে যাবে আপনি মরে গেলে। বাঁচে থাকতে হয়তো হবে না, মরে গেলে বলবে যে আল্লাহর কুতুব ছিল, এত এত আল্লাহর ওলি, তাই না জামিল ভাই? যেই জিনিস ও একটা ঢুকাইতেই তো খবর হয়ে যায়, খালি রাগ সংবরণ করো, এই ভাই একটা ঢুকাইতেই তো খবর হয়ে যায়, তাই না?
এইটাই তো অবস্থা খারাপ।
ভাই আমি এরকম একটা পীরের খপ্পরে, পীরের দরবারের খপ্পরে পড়তে পড়তে বি মানে ওইখানে যাতায়াত শুরু হয়ে গিয়েছিল আমার। আ তো এটা হচ্ছে অ্যা আপনার বেনাপোলে বর্ডারে একেবারে জিরো পয়েন্টের একটু আ ইয়েতে আ মাজারটা, ওখানে পীর বাবারা। তো একটা সময় আমি ওখানে আ দেখলাম যে ওখানে তো আসলে ওরা কুতকুত খেলে। ওদের মূল টার্গেট হচ্ছে কুতকুত খেলা ওখানে। তো কিন্তু এটা প্রথম এ আপনাকে বুঝতে দিবে না। এমনভাবে জামিল ভাই, এমনভাবে আপনার সাথে লুতুপুতু আচরণ করবে, মনে হবে যে ওরে বাবারে বাবা! এ তো সাক্ষাৎ মানে চার ডানার ফেরেশতা নেমে এসছে আরকি। এমনভাবে আপনার সাথে প্রথম দিন, আমি তো প্রথম দিন গিয়ে চিন্তা করলাম, হায়, হায়! কোথায় ছিলাম এতদিন? আর কোথায় আসলাম? তো আমার কলিগ যিনি আমাকে রাত্রি এক একটার সময় নিয়ে গিয়েছিলেন, তিনি বাইক দিয়ে আমাকে নিয়ে আসতেছে আর বলছে, "কি সজীব ভাই, দেখেছেন বলেছিলাম না জীবন চেঞ্জ হয়ে যাবে?" আমি তো বলি, "ভাই তাই তো। জীবন তো আসলেই কই ছিলাম এতদিন? আহাহাহা! পীরের আস্তানায় না আসলে তো আমার জীবনে কোন ইয়ে" ওরে বাবা! কিছুদিন যেতে না যেতেই দেখি অ্যা আস্তে, আস্তে সুড়সুড়ি দেয়া শুরু করলো আমাকে। হ্যাঁ? মানে এই যে গঞ্জি সেবন, এরপরে কুতকুত খেলো, আ লুতুপুতু করো এখানে এসে। আমি দেখলাম যে ওহো! লক্ষণ তো খারাপ।
আরে না, হেলে চরমোনাই ছাড়ছি না, চরমোনাই ছাড়ছি না চলে যাবেন, মানে মোটামুটি ফ্রেশ আছে, কিন্তু একটু লাফালাফি দাপাদাপি বেশি করা লাগতে পারে, বাস টাস বাইয়ে ওঠা লাগতে পারে, সেটা অবশ্য ভিন্ন কথা।
কিন্তু আ ওখানে যে আরেকটা সমস্যা আছে ওরা তো না, চরমোনাতেও যেতে চাই কিন্তু প্রবলেম হচ্ছে ওরা যে আবার তেল ছাড়া মোটরসাইকেল স্টার্ট দেয়।
কি জামিল ভাই?
এখানে আরেকটা প্রবলেম। অ্যা ওই যে তেলের ট্যাংকি খুলে মোট
না না না, সেটা সেটা অন্য অন্য গ্রুপ, সেটা মনে হয় ভান্ডারি।
ও আ এটা কি ভান্ডারি? হ্যাঁ, হ্যাঁ, ভান্ডারি, ভান্ডারি। সরি, চরমোনাই না। এটা ভান্ডারি। তাহলে আরেকটা সমস্যা আছে। এরা তো জাহাজে নিতে চায়। এখন পদ্মায় যে ঝড়, দেখা গেল যে যা বেহেশতে পৌঁছার আগে পদ্মার ভিতরে ঝড়ে মনে করেন যে পদ্মায় ডুবে গেলাম। ওটা তো আরেক রিস্ক।
এ- জামিল ভাই, এদের যে কি অবস্থা, আমি যে গেছিলাম, আমাকে প্রথম তো তারা ইয়া, তারপর দিকে আস্তে আস্তে টাকা পয়সার জন্য ইঙ্গিত করে। তারপরে মনে করেন যে ওই আরো আরো মুরিদরা আছে, তাদের বউ দেখি আইসা আইসা বাবা বাবা করে শোল টিপে। হ্যাঁ, এমন একটা পরিস্থিতি, দাঁড়ায় দাঁড়ায় দূরত পড়া লাগে। হ্যাঁ, তারপরে দেখা গেছে দূরত টুরুত পইরা আজমিরি শরীফের জন্য পরে মনে করেন যে চাঁদা দেওয়া লাগে। তারপরে তারপরে হয় কি, কিছুদিন যাইলে পরে বলে কি যে আহ বাবারও তো পেটে ক্ষুধা আছে। আমার এই কথা বলছে। মানে চাঁদা দিতাম বাবারে, মাসে মাসে টাকা দিতাম।
না।
আমি যে ইনকাম করি এখানে হক আছে।
আপনি আপনি কি ভাইজান আপনি কি এই জিকির আ করেছিলেন কখনো ওদের সাথে? একটা জিকির আছে কিন্তু ওদের। আমি দেখেছিলাম।
হ্যাঁ।
সেটি হচ্ছে আ সেটি হচ্ছে মনের আলো বড় আলো, বাইরের আলো নিবাও রে হো ও। কয়ে ওরা কিন্তু জিকির শুরু করে।
না।
মানে ওই হ্যাঁ, আছে এরকম জিকির আছে আপনি জানেন না।
এইটা না।
আমি দেখেছি। ওরা <chuckles> এটা
আচ্ছা।
শফিক ভাই,
দিয়ে বুঝায় যে মনের আলো মানে আপনার ভেতরের যে আলো, ওই ওই আলোটা জ্বালাও আর ঘরের আলো অফ করো।
শফিক ভাই,
ঘরের আলো অফ করো, এখানে নারী পুরুষ মিলে জিকির করো। হ্যাঁ? আ জি।
শফিক ভাই, আপনি কি আপনি কি আটরশি আটরশির জিকিরটা আটরশির জিকির শুনছেন? আটরশির
না, আটরশিটা শুনি নাই ভাই।
এখন ও এখন ফেরেশতা কিরামান কাতিবিন কইতে আছে যে তোরা যে কি বলো রে ভাই, কাগজ দিয়ে তো লিখকে দে, লিখকে তো ওটা কি লেখমু, তোরা যে জিকিরটা করো আমি কি লেখমু? ফেরেশতা তো বিপদে পড়ছে, কিরামান কাতিবিন তো বিপদে পড়ছে।
না।
হুম, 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 তো কি লেখবে, লেখবেটা কি? কিরামান কাতিবিন লেখবেটা কি? জিকিরে কি লেখবে এরা? তো বিপদে পড়তে গেল। হুম,
ওইভাবেই লেখবে, হু, উ লিখে রাখবে, হু, উ। এরকম লিখে রাখবে। তো এই তো হচ্ছে এদের কারখানা ভাই, অ্যা বিলিপ ভাই।
এটা তো বানানও করা যাবে না। এই শব্দ কি বানান করা যাবে? বাংলায় কি
না ভাই, বানান করা যাবে না হাসান ভাই। ওই যে এক শিক্ষক শুধু উল্টা-পাল্টা বানান ধরে। তো এক ছাত্র বলছে, "স্যার বানান করেন তো বানান করেন।" শিক্ষক তো হ্যাঁকাচাকা খেয়ে গেছে।
আমার মনে হয়, আমার মনে হয় ফেরেশতারা হাসে, আমার কীর্তিকলাপ থেকে ফেরেশতারা হাসে আমার মনে হয় না। বুঝলেন?
আর এক ভাই যে বলল না বাবার কিসে ক্ষুধা, ওটা সব মিস হার্ট করছি আমি আসলে। কি কি বললো,
না, না। কি আমাকে ইঙ্গিত দিচ্ছে যে বাজান মানে তা না, ওদের ওদের হিসাবটা তো এরকম, পীরেরে বলে বাবা আর মুরিদরে বলে ওরা বাজান।
কি ইঙ্গিত দিছিল?
মানে কয় বাজান ক্ষুধা আছে, বাবারও ক্ষুধা লাগে।
বাজান, হ্যাঁ, হ্যাঁ।
যেমন আল্লাহরও ক্ষুধা আছে, আল্লাহর ক্ষুধা আছে যে ইবাদত করতে বলে, এরকম বাবারও ক্ষুধা আছে। আহ, তা বাবার ক্ষুধা, বাবারও ক্ষুধা আছে। কারণ তুমি যে ইনকাম করো ওই বাবার হক আছে। কয়েক মাস পরে এইভাবে আসলো আমার কাছে ইঙ্গিত। তারপরে আমি মনে মনে আস্তে আস্তে চিন্তা করলাম, মনে মনে যা সন্দেহ করছি তুমি তো বেটা সেইটাই। পরে আস্তে আস্তে করে সরে গেছি গা।
ভাই, লক্ষ, লক্ষ সহজ সরল মানুষ।
তার মানে আপনি হাফ হাফ মুরগি, <chuckles>
আহাহা! হাফ মুরগি? অ্যা আ হ্যাঁ। লক্ষ, লক্ষ মানুষ।
মুরগি হওয়াতে বেঁচে গেছেন আর কি, নাকি?
হ্যাঁ। না, না, আমি তো শুরু গেছি চিন্তা করি যে ওদের বিষয়টা একটু বুঝি।
যখন এই যে
এই জন্য আর কি মুরগি হই নাই।
না, আপনি হয়তো আপনি হয়তো আ সচেতন ছিলেন। আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, আপনি তাদের ইয়ে থেকে হয়তো আপনি বাঁচিয়ে আসতে পেরেছেন। কিন্তু লক্ষ, লক্ষ সহজ সরল মানুষ, গ্রামের লক্ষ, লক্ষ সহজ সরল মানুষ এই পীর, আ এই যে আ আউলিয়া, দেউলিয়া, নকশবন্দি, বক্সবন্দি, বাক্সবন্দি, আ খড়িবন্দি এদের এদের খপ্পরে পড়ে আছে ভাই। ইদানিং আবার এই যে রাসূলপন্থী অ্যা তৈরি হয়েছে, নব্য রাসূল দাবিকারী, এ এরা আরেক পন্থী। এদের কারণে আমাদেরকে লজ্জিত হতে হচ্ছে। আমাদেরকে অ্যা বিভিন্ন জায়গায় কটাক্ষের শিকার হতে হচ্ছে। কারণ দেখলাম আ কয়েকদিন আগে একটি ভিডিওতে অ্যা একজন বলছেন, "ওদের ভিতরেও তো ফেরকা, ওদের ভিতরে একদল নিজেকে রাসূল দাবি করে টাকা পয়সা নেয়া শুরু করেছে। তাহলে আহলে কোরআনরা আবার কিভাবে সঠিক হলো?" এই যে, এই যে ক্ষতি সাধন করছে, এই যে আঙ্গুল তোলার যে সুযোগটি করে দিচ্ছে এই তথাকথিত নিজেকে রাসূল দাবিদাররা, অ্যা এরাও তো ক্ষতি করছে ভাই।
হুম। এই আসলে মূলত সজীব ভাই, এ তো ইসলাম, এ তো আমার মনে হয় যে এরা তো কোরআনপন্থী না, মানে এরা কোরআনপন্থী না, মূলত হচ্ছে এরা ওই যে মোল্লাদের মতো একটা বিজনেস পন্থী আর কি, অন্য কৌশলে। ওরা মোল্লারা এরা একটা ব্যবসা বানাইছে, ওই এরা আবার আরেক বিজনেস চেষ্টা করতেছে।
হুম, হুম, হুম। Yes, yes.
আজকে আজকে আমি সজীব ভাই, আজ আজকে আমি জানাইতে চাই এই রিজান ভাইয়ের চ্যানেলের মাধ্যমে কেউ কোরআনের, যারা কোরআনের কথা বলে, কোরআনের দাবি করে, কোরআন মানার কথা বলে, তারা যদি একটা পয়সা কানা করিও কারো কাছে চায়, ইঙ্গিতে আকার ইঙ্গিতে, তার কথা কেউ শুনবেন না, তাকে অনুসরণ করবেন না।
জি ভাই।
সে কখনো কোরআনের অনুসারী হইতে পারে না, সে কখনো আল্লাহর কিতাব মান্যকারী হইতে পারে না। সে দুনিয়ামুখী, দুনিয়া ধান্দা করে, সে সালাত নষ্ট করে। আল্লাহই বলছে সালাত নষ্ট করে। তা সে কখনো মুমিন মুসলিম হইতে পারে না। জি।
না, না, ইয়ে ভাই, জামিল ভাই, এখন মনে করেন যে আ আপনি একটা তফাৎ আপ- ইয়ে করতে বুঝতে হবে আপনাকে। সেটি হচ্ছে যে একজন ব্যক্তি আ বলতেছে যে তুমি তোমার ইনকামের পাঁচ পার্সেন্ট করে আমাকে দিতে হবে। কেন দিতে হবে? এটা রাসূলের হক। আ কোরআনে আল্লাহ রাসূলকে দিতে বলেছে। না হলে তুমি পরিশুদ্ধ হতে পারবা না। এরপরে বলতেছে যে আ তুমি জিনা করেছো, আ এক লক্ষ টাকা দিতে হবে। তাহলে তোমার এই জিনা ক্ষমা হয়ে যাবে। আ মাফ পেয়ে যাবা। তুমি তালাক দিয়ে ফেলেছো রাগের মাথায়, দুই তালাক বা তিন তালাক সমস্যা নাই। এক লক্ষ টাকা দিলে এটা আ তালাকটা তোমার আর উম কার্যকর হবে না। এখন এই ইনকাম আর কেউ যদি স্বেচ্ছায় মনে করেন যে আমি নাম বলব না। আ একজন রাসূলকে আমাদের আরেকজন আ এ এক শ্রদ্ধেয় আমাদের এক বোন তিনি আ কোরআনের কোরআনের অনুবাদ এবং কোরআনকে কোরআনকে ইয়ে করার জন্য সঠিক অনুবাদ করার জন্য পুস্তক আকারে নিয়ে আসার জন্য একটু হেল্প করেছিলেন। ওইটা তো তিনি উনার অন্তর থেকে করেছেন, তাই না? আমাদের ওই শ্রদ্ধেয় বোন তো ওটা অন্তর থেকে করেছেন, হৃদয় থেকে করেছেন।
জি।
হ্যাঁ, কিন্তু ওই ব্যাটা রাসূল যদি ওইটা যদি ধান্দা হিসেবে নিয়ে থাকে, ধান্দার অংশ হিসেবে, তাই না? এটা তো ওই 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 আ যিনি দিলেন তার দোষ না।
জি।
তার দোষ না। আ তো এই ব্যাপারটা বুঝতে হবে কিন্তু। যে উনি যখন পরে জানতে পারলেন যে না এ এই ব্যাটা তো এটা ধান্দা।
অবশ্যই। সেটাই তো সজীব, আমি সেটাই বলছি, কেউ যদি দাওয়াত দিয়া প্রচার করে বলে আমাকে টাকা দিতে পয়সা দিতে হইবে, ওটা হলো ধান্দা। আর কেউ যদি স্বইচ্ছায় আল্লাহর পথে ব্যয় করে স্বইচ্ছায়, আমার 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 স্বইচ্ছায় আমি সজীব ভাইকে আজকে খা খাওয়া ভাত খাওয়াবো, দাওয়াত করবো, খাওয়াবো, সেটা আলাদা জিনিস। আর যদি সজীব ভাই আমার খাওয়াইতে হবে পঞ্চাশটা টাকা দেন, সেটা হলো আরেক জিনিস, চাইয়ে নেওয়া। আমি আমার স্বইচ্ছায় আমি ব্যয় করবো, আল্লাহর পথে ব্যয় করবো। জি।
ভাই, আ আমি আপনাকে বলি এটা যখন বললেন, অ্যা আমি আ দুই এক টা ঘটনার সাক্ষী। আ আ এক- একজন লন্ডন থেকে তিনি আ আমাদেরকে টাকা-পয়সা দিতে চান। আ প্রথম এ রিজন ভাইকে বলেছিলেন, আ উনি আমাদেরকে খুবই ভালোবাসেন। খুবই ভালোবাসেন আমাদেরকে, খুবই স্নেহ করেন উনি। তো উনি নিজের থেকে দিতে চেয়েছেন। তো রিজন ভাই তাকে বলছেন যে আ মানে এটা কিন্তু প্রকাশিত হতে হবে। গোপনে কোন কিছু চলবে না। হ্যাঁ? প্রকাশিত হতে হবে। রিজন ভাই না করে দিয়েছেন। তো উনি গোপন রাখতে চায়। তো পরে উনি আমাকে বললেন। আ- আমি রিজন ভাইকে বললাম। রিজন ভাই বলল, "না ভাই সরি। ওইটা নেওয়া যাবে না। গোপনে কোন কিছু লেনদেন করা যাবে না।" ওইটা করা মানেই বিপদের দিকে ধাবিত হতে হবে। এরকম অনেকেই রয়েছে তারা ভালোবেসে দিতে চায় ভাই। ভালোবেসে দিতে চায়।
হুম। এটা মনে করেন বিদেশ থেকে ভালোবেসে।
আমাকে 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 একজন গতকাল আমাকে গতকাল একজন বলতেছে যে আপনাকে অনারিয়াম কত দেয়, এই যে ঘন্টার পর ঘন্টা যে বলেন কোরআনের কথা, আপনাকে অনারিয়াম কত দেয় বলে আমাকে জিজ্ঞেস করে গতকালকে গতকালকে কত টাকা অনারিয়াম দেয়, চিন্তা করতে পারেন?
দেখেন, চিন্তা করেন, দেখছেন? চিন্তা করেন।
বলে।